প্রফেশনাল ইলেকট্রিক্যাল অটোক্যাড না জানার কারণে বর্তমান জব মার্কেটে অনেকেই স্মার্ট স্যালারি ও স্মার্ট পজিশন যেতে পারছেন না।
আপনি কি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, কিন্তু বিএনবিসি, আইইসি ও ইলেকট্রিক্যাল অটোক্যাড জানেন না? তাহলে এই প্রযুক্তির যুগে নিজেকে কখনোই স্টার্টআপ পজিশনে নিয়ে যেতে পারবেন না।
অটোক্যাড না জানার কারণে অনেকেই জব মার্কেটে পিছিয়ে থাকেন, আর অনেকেই ভাবেন, আমার কেন স্যালারি, পজিশন গ্রো করছে না?
আবার অনেকেই আছেন, অটোক্যাডের উপর বিশ্বস্ত প্রতিষ্ঠান ও সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে পারেননি।
এই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য সময়োপযোগী বাস্তব প্রজেক্ট ভিত্তিক offline course, Mirpur ten Trust Automation টেকনোলজিতে।
এই কোর্সে পাবেন বিএনবিসি অ্যান্ড আইইসি কোড সহ ইন্ডাস্ট্রি ও হাই রাইজ কমার্শিয়াল ভবনের electrical design, power distribution, substation, panel বোর্ডের ডিজাইন।
আরও থাকবে লোড ক্যালকুলেশন, বাসবার এবং ট্রান্সফরমারের ডিজাইন।
এছাড়া আমাদের আরো থাকছে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের উপরে প্রফেশনাল ও অ্যাডভান্স কোর্স সমূহ।
P L C, V F D, SCADA, D C S,
Servo motor and drive, P F I, solar panel.
দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে আপনার কাঙ্ক্ষিত সফলতা অর্জন করুন। বিস্তারিত জানতে ও রেজিস্ট্রেশন করতে যোগাযোগ করুন।
Trust Automation Technology, metro pillar দুইশো একান্ন, সুমন প্লাজা, মিরপুর দশ, ঢাকা। রেজিস্ট্রেশন ও কোর্স সম্পর্কে জানতে কল করুন।